বন্ধুরা, আজকের ভিডিওটা শেয়ার করার আগে একটা সুখবর দিই, যেটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। Madhu's Dream Garden আজ 1K subscriber পূর্ণ করলো। তো thank you so much my viewers and subscriber. Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজকে আমি গাঁদা ফুল নিয়ে এবং তার বিশেষ একটা প্রবলেম নিয়ে ভিডিওটা করতে চলেছি। শীতের একটা অতি সহজ ফুলের গাছ এই গাঁদা বা মেরিগোল্ড, যেই ফুলটা অল্প বিস্তর প্রত্যেকেই আমরা শীতের সময় করি। যারা এমনি বাগান না করেন, শীতকালে দু একটা গাঁদা ফুলের গাছ তাদের বাড়িতেও দেখতে পাওয়া যায়। এই গাঁদা ফুলের জন্য আপনার রেগুলার বেসিসে কোনো এক্সট্রা ফার্টিলাইজারও সবসময় দেওয়ার প্রয়োজন হয় না, এরা এমনিতেই ফুল দেয়। মাটিটা যদি আপনারা 40% গোবর সার আর 60% বালি মাটি মিশিয়ে করেন, সারা শীতের সিজন ধরে এরা আপনাকে সুন্দর সুন্দর ফুল দেবে। অনেক রকম ভ্যারাইটি আছে, যেরকম ফ্রেঞ্চ আছে, ইনকা আছে, এমনি নর্মাল যেগুলো 12 মাস ফোটে সেই গাঁদা আছে। তো যে কোনো ধরনের গাঁদা ফুলের গাছই আপনারা শীতকালে করতে পারেন। কিন্তু এই গাছ করার একটা সবথেকে প্রধান এবং মুখ্য সমস্যা যেটা, সেটা নিয়েই আমি আজকে আলোচনা করছি। সেটা হচ্ছে এই গাঁদা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা কুঁকড়ে যাওয়া, এই নিয়ে। ডিসেম্বর মাসের গার্ডেন ওভারভিউতে আমরা এই ফ্রেঞ্চ মেরিগোল্ডের গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা আমি ফুল সমেত কিনে এনেছিলাম। তো দেখুন, এর দেখুন পাতাগুলো এরকম হলদেটে আর এই মুচড়ে মুচড়ে রয়েছে। কিন্তু আমার যে পুরনো যে গাঁদা ফুলের গাছগুলো, যেগুলো আমি ছোট থেকে বড় করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, লাগিয়েছি, সেগুলোর পাতাগুলো দেখুন ফ্রেশ। শুধু এই একটা গাছ আপনাদেরকে আমি দেখাতে পারি, যার এই যে নিচের পাতাগুলো একটু হলদেটে হলদেটে হয়ে গেছে। তো এটার একটা হওয়ার প্রধান সমস্যা হচ্ছে মাকড় লাগা, আর 2 নম্বর সমস্যা হচ্ছে অতিরিক্ত জল মাটিতে বসে যাওয়া। এর যে কোনো একটা কারণ হলেই আপনাদের গাঁদা গাছ কিন্তু কিছু দিনের মধ্যেই এরম পাতা হলুদ হয়ে গিয়ে সমস্ত গাছ মুড়ে যাবে, ফুলের সাইজ ছোট হয়ে যাবে, কুড়ি কালো হয়ে যাবে, বিভিন্ন রকমের এরকম সমস্যা সম্মুখীন হতে হবে। আপনারাও নিশ্চয়ই এরকম ধরনের সমস্যা গাঁদা ফুল গাছ নিয়ে ফেস করেন। তো এই সমস্যা থেকে কিভাবে ওভারকাম করা যাবে বা কী তার উপায়, সেটা নিয়ে আজকে আমি একটু আলোচনা করছি। সবার আগে যেটা দেখতে হবে, মাটিতে জল আছে কিনা। যখনই আপনারা জল দেবেন, দেখুন আজকে আমি গাছগুলোতে কোনো জল দিইনি, কারণ অলরেডি মাটিটা অনেক ভেজা ভেজা রয়েছে। তো এইভাবে যখনই মাটিতে জল দেবেন বা সার দেবেন, সব সময় মাটিটা একটু শুকনো অবস্থায় দিতে হবে। অলরেডি ধরুন জলটা রয়েছে মাটিতে, আপনার সেদিনকে সার দেওয়ার দিন আপনি আবার ওই জলের ওপরে সার প্রয়োগ করলেন, কোনো লিকুইড ফার্টিলাইজার, ব্যাস এক্সট্রা জল পড়ে গেল। তার থেকেই আমার এই যে পুরনো গাছটা, সেইটার পাতা এই যে হলদে হয়ে গেছে, এটা কিন্তু মাকড় লাগার কারণে নয়। মাকড় লাগার কারণে হলে আমার এই ওপরের পাতাগুলোতেও হতো, হয়েছে শুধু তলার পাতাগুলোতে। তার মানে বুঝতে হবে মাটিতে এক্সট্রা জল রয়েছে। তো এই অবস্থা যখনই দেখবেন তখনই ওই গাছটাকে একটু আলাদা করে রেখে এই মাটির জলটা খুব ভালো মতন শুকিয়ে নিতে হবে। দরকার হলে আরও 2-3 দিন এতে জল দেওয়া যাবে না। এরপরে আলোচনা করছি প্রধান কারণ এই পাতা কুঁকড়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়ার, সেটা হচ্ছে মাকড় লাগা। সবার আগে মাকড় লেগে যাওয়া গাছগুলোকে সবসময় আপনাদের ভালো গাছগুলোর থেকে সেপারেট করে রাখতে হবে। দ্বিতীয়ত, এই গাছগুলোতে 3:30 থেকে 4টের পরে যখন রোদ্দুর একটু পড়ে যায়, যেহেতু এখন শীতের বেলা তাড়াতাড়ি বেলা পড়ে যায়, মাকড়নাশক ওষুধ দিতে হবে। তার জন্য সংগ্রহ করতে হবে কিছু মাকড়নাশক ওষুধ। আমি একটা দুটো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কাকা, বহুবার আমার চ্যানেলে আপনারা দেখেছেন। এটা হচ্ছে একটা জৈব প্রোডাক্ট যেটা এই রকম ধরনের মাকড় লাগা থেকে গাছকে রক্ষা করে। এছাড়াও আছে কনফিডর, এইটা রাসায়নিক, এটাও মাকড়নাশক একটা ওষুধ। এছাড়াও আছে থিটা, সুপারসোনাটা, এরকম বিভিন্ন ধরনের মাকড়নাশক ওষুধ, যেগুলো আপনারা যে কোনো ফুলের দোকান থেকে বা নার্সারি থেকে বললেই আপনাদেরকে দিয়ে দেবে। এরকম ধরনের দুটো ওষুধ আপনারা রাখবেন অল্টারনেট করে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার জন্য। এবারে ওষুধটা সপ্তাহে একদিন করে প্রয়োগ করবেন। কিন্তু যদি দেখেন যে মাকড়টা অনেক বেশি পরিমাণে লেগেছে, গাছের অবস্থা একেবারেই খারাপ, তখন কিন্তু আপনাদের এক সপ্তাহে 3টে ডোজ দিতে হবে। ধরুন আজকে দিলেন, আবার 3 দিনের দিন দিলেন, আবার 4 দিন বাদে দিলেন, মানে সপ্তাহে 3বার দেওয়া হলো, এইভাবে দেবেন। আর যদি অল্প স্বল্প লাগে, যেরকম এই গাছটাতে লেগেছে, তাহলে কিন্তু সপ্তাহে একদিন দিলেই হয়ে যাবে। এবারে এর মিক্সিং রেশিও কী হবে দেখে নিন। যদি একদম কম লাগে তাহলে, মানে মাকড় যদি একদম কম লাগে, তাহলে কিন্তু এই ওষুধগুলোর 1 ml 1 litre জলের সঙ্গে মিশিয়ে আপনারা ওই 3:30 থেকে 4টের সময় প্রয়োগ করবেন। ভুলেও সকালের দিকে প্রয়োগ করবেন না। আর যদি মাকড়ের পরিমাণটা বেশি হয়, ধরুন গাছের সমস্ত পাতাই প্রায় এরকম হয়ে গেছে, তখন কিন্তু আপনাদের 1.5 ml 1 litre জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আরও একটা ব্যাপার, এই মাকড় যাতে একেবারেই না লাগে সেই জন্য ডে 1 থেকে যখন একদম ছোট্ট ছোট্ট চারা গাছ থাকবে, মানে ধরুন বাজার থেকে আপনি যখন ওই থামপটের চারা কিনে আনছেন, সেই অবস্থা থেকেই সপ্তাহে একদিন করে আপনাদের কিন্তু এই ওষুধগুলো স্প্রে করতে হবে। সেক্ষেত্রে ওই ছোট চারার জন্য ডোজ হবে 0.5 ml 1 litre জলে মেশানো। আর যেই চারা একটু বড় হয়ে যাবে, ধরুন এই টাইপের, এই টাইপের চারা হয়ে গেলেই কিন্তু আপনাকে 1 ml 1 litre জলে মিশিয়ে স্প্রে করতে হবে। আমি যেহেতু ডে 1 থেকে এই ওষুধগুলো প্রয়োগ করে আসছি, আমার প্রতিটা গাছ দেখুন একদম ঝকঝকে তকতকে রয়েছে, কোনো রকমের পাতা কোঁকড়ানো রোগ এর মধ্যে হয়। শুধুমাত্র ফুল সমেত মার্কেট থেকে কেনা এই গাছটাতে, যেহেতু নার্সারিতে অত কেয়ার করা সবসময় সম্ভব হয় না, তো হয়তো কোনো সময় অতিরিক্ত জল পড়ে গেছিলো বা মাকড় লেগেছিলো, ওষুধ দেওয়া হয়নি, তার জন্য এই গাছটা এফেক্টেড হয়েছে। তবে হ্যাঁ, একে আমি অলরেডি ওষুধ দেওয়া চালু করেছি, আশা করছি কিছুদিনের মধ্যেই গাছটা ঠিক হয়ে যাবে। গাঁদা ফুল গাছে সুস্থ থাকার জন্য আর একবার ফুল হয়ে যাওয়ার পরে আরও একবার ফুল পাবেন, তারপরে আরও একবার, এইভাবে পাওয়ার জন্য আর একটা কাজ করতে হবে। এইরকম স্পেন্ট ফ্লাওয়ার গাছে কখনো রেখে দেবেন না, এইগুলো সবসময় কাট করে ফেলে দেবেন। এরা গাছের এনার্জি নষ্ট করে, অন্য কুড়িগুলোকে বাইরে বেরিয়ে আসতে বাধা প্রদান করে। দেখুন এখানে আরও অনেক ছোট ছোট কুড়ি আছে, এই ফুলটা কেটে দেওয়ার পরে এরা আবার এর জায়গা নিয়ে নেবে। এইভাবে সমস্ত স্পেন্ট ফ্লাওয়ার আপনাদেরকে কাট করে ফেলতে হবে, গাছে রাখা চলবে না। তাহলেই গাছ কিন্তু আপনারা সুস্থভাবে পাবেন। ওষুধ দিয়ে যেতে হয় গাঁদা ফুল গাছে এইভাবে, না হলে কিন্তু একবার পাতা কোঁকড়ানো শুরু হলে সমস্ত গাছ নষ্ট করে দেয়। সব গাছই আপনাদের ফেলে দিতে হবে। গতবার আমি এই প্রবলেমের শিকার হয়েছিলাম বলে এই বছর আমি খুব সতর্ক থেকে সমস্ত গাছগুলোকে ডে 1 থেকে ইনসেকটিসাইড প্রয়োগ করে গেছি, এবং যার ফলে দেখুন এত সুন্দর সুন্দর ফুল আমার বাগানে গাঁদা গাছগুলোতে, এবং এক একটা ফুলের সাইজ যে কত বড় হতে পারে, এই দেখুন আমি হাত দিলে পরে আঙুল দেখা যাবে না, এত বড় বড় সাইজ হয়েছে আমার এই ইনকা গাঁদাগুলো। বন্ধুরা, আপনারাও এইভাবে আপনাদের ইনকা গাঁদাগুলোকে মেনটেন করুন। শীতের একটা সেরা এবং সহজ ফুল থেকে আপনার বাগান যাতে বঞ্চিত না হয় এবং পরপর পরপর প্রত্যেকটা স্টেজে যাতে ফুলে ভরে থাকে গাছগুলো, তার জন্য এই পরিচর্যা অবশ্যই করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি আপনাদের গাঁদা গাছগুলো এইভাবে পরিচর্যা করলে খুবই সুস্থ থাকবে।